আল্লাহ বলেন ইন্নকা গাদি হানফামুলাতি হে মানুষ তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে তার মানে দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না বাঁচতে হলে সার্ভাইফ করতে হলে টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না এখানে জায়গা করে নিতে হয় ঠিক কিনা বলেন আপনি যদি পরিশ্রম করেন পরিশ্রমে যে ঘাম ঝড়ে শরীর থেকে পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ আপনি যখন হার পরিশ্রম করবেন এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে যে ঘাম বেরোবে এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ এবং সফলতার কোনো শর্টকাট হয় না প্রিয় ভাইরা অনেকে অল্পতে সফল হতে চায় শর্টকাট খুঁজে আসে না নাই না সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে ওখানে কোনো লিফ্ট থাকে না সিঁড়ি বেয়ে উঠতে হয় অনেকে চায় যে সফলতার লিফটে উঠবো সুইচ চাপবো সাকসেসফুল ইন লাইফ না এত সহজ না আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা সংগ্রামের জায়গা আপনি সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে করতেই হবে আর পরিশ্রমে কোনো লজ্জা নেই আমি বিভিন্ন আমার আলোচনায় করি কাজে লজ্জা নেই কিসে লজ্জা নেই আওয়াজ করে বলুন সবাই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় লজ্জা হচ্ছে হাত পাতায় লজ্জা হচ্ছে অকর্মণ্যতায় কাজে লজ্জা আছে লজ্জা কিসে বলেন সবাই লজ্জা হচ্ছে অলসতায় অকর্মণ্যতায় যারা কাজ না করে ফুটানি মারে ওইটাতে লজ্জা অনেক আছে ফুটানি মারে আছে না নাই কাজ করে না সব ফুটানি এই ফুটানিতে লজ্জা কিন্তু পরিশ্রমে কোনো লজ্জা নেই এজন্য আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদাহান ফামুলাকি হে মানুষ তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম করে আমার কাছে আসতে হবে তবেই সফলতা মিলবে অন্য আয়তে অল্লা তালা বলছেন নিশ্চয়ই মানুষকে আমি কষ্ট এবং পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি এই পৃথিবীতে টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হয় কষ্ট করতে হয় এবং দুনিয়ার এই সাইকেলটা যদি দেখেন দিন এবং রাতের যে সাইকেল রাতকে আল্লাহ বানিয়েছেন ঘুমের জন্য রেস্ট নেওয়ার জন্য বিশ্রামের জন্য আর দিনকে আল্লাহ বানিয়েছেন কর্মচঞ্চল করে কাজের জন্য দিনের মধ্যে কর্মস্পৃহা আছে আমি দিনকে বানিয়েছি কর্মচঞ্চল দিন আপনি কাজ করবেন হার ভাঙে পরিশ্রম করবেন তবেই সফলতা ধরা দিবে ঠিক কিনা বলেন তাহলে আমরা জানলাম এই পৃথিবীতে পরিশ্রম করতেই হবে পরিশ্রমের কোন বিকল্প নেই সফল হতে চাইলে কি করতে হবে আওয়াজ করে বলবেন কি করতে হবে এবং ইসলাম এই পরিশ্রমকে উৎসাহিত করে পরিশ্রমের মাধ্যমে যে ইনকাম এটাকে উৎসাহিত করে বিশ্বনিসা ইসলাম বলেন মা আকা তত্ত্ব মিন আমালিয়া দেয় মানুষ পরিশ্রম করে তার দুই হাত দিয়ে উপার্জন করে যে জীবিকা নির্বাহ করে এর চেয়ে শ্রেষ্ঠ জীবিকা পৃথিবীতে আর আপনারা যারা কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন এই পৃথিবীতে এর চেয়ে শ্রেষ্ঠ উপার্জন আর হতে পারে পরিশ্রম করে ঘাম ঝিয়ে আপনি যে রিজিক এর বন্দোবস্ত আপনার হয় এই খাবারের চেয়ে শ্রেষ্ঠ খাবার পৃথিবীতে হতে পারে তিনি নিজ থেকে তিনি বানিয়ে বিক্রি করে সেটা দিয়ে জীবিকা নির্বাহ করতেন আল্লাহ তাহলে পরিশ্রমের কোন বিকল্প নেই শ্রমের মাধ্যমে যে উপার্জন এটা শ্রেষ্ঠ উপার্জন তাই শ্রমজীবী যারা আছেন মনক্ষণ্ণ হবেন না মন ছোট করবেন না বস্তা ভরে টাকা নিয়ে দেশে ফিরবেন ঠিক কিনা বলে বক ফুলিয়ে হাঁটতে হবে এই জন্য আমি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের গভর্নমেন্টকে অনুরোধ করবো আমাদের শ্রমজীবী ভাইদের যাতে সুবিধা হয় এই ব্যবস্থা আমাদের করতে হবে বিনীত অনুরোধ রাখবে শ্রম মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছেন স্পেশালি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শ্রমজীবী ভাইদের যেন কোনো কষ্ট না হয় কারণ তাদের পাঠানো রেমিটেন্সে সচল থাকে আমার দেশের অর্থনীতির চাকা তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ সিম্পল ঠিক কিনা বলেন আমার যে ভাইটা পরিচ্ছন্নতা কর্মী রাস্তা ক্লিন করে এয়ারপোর্টে ওয়াশরুম ক্লিন করে একজন পরিচ্ছন্নতা কর্মী তারও বিশ থেকে তিরিশ হাজার টাকা বাংলাদেশে ঢুকে প্রতি মাসে আপনি চিন্তা করতে পারেন হ্যাঁ ছয়টা মাস যদি রেমিটেন্স বন্ধ হয় শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থায় বাংলাদেশে চলে যাবে জাস্ট অনলি সিক্স মান্থস ভয়ঙ্কর অবস্থা হবে বাংলাদেশে এটা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল রাহমা মার্সিয়ান যে আমাদের রিজিকের তাকিদায় সারা বিশ্বে যে কাজ করতে হয় আমরা কাজ করি আর দেশে টাকা পাঠাই আর সচল থাকে আমার দেশের অর্থনীতিটি চাকরি আলহামদুলিল্লাহ পড়ে সো বাংলাদেশের গভর্নমেন্টকে আমি বিনীত অনুরোধ জানাবো শ্রম মন্ত্রণালয়কে অনুরোধ জানাবো এয়ারপোর্ট অথরিটিকে অনুরোধ আমার শ্রমজীবী ভাইদের সাথে ভালো আচরণ করুন তাদের সাথে কোঅপারেট করুন বিশেষ করে যতগুলো দূতাবাস আছে সারা বিশ্বে বাংলাদেশের যে মিশনগুলো দূতাবাসগুলো আমার শ্রমজীবী ভাইদের যে কোনো কাজকে অগ্রাধিকার ভিত্তিতে আপনারা সার্ভিস দিন এটা দিতেই হবে ঠিক কিনা বলেন তারা ভালো থাকলে ভালো থাকবে বাংলাদেশ তো এই শ্রমের কোনো বিকল্প নাই নিজ হাতে উপার্জিত অর্থ নিজ হাতে উপার্জিত কামাই এটা শ্রেষ্ঠ কামাই তো আলহামদুলিল্লাহ আজকের অডিয়েন্সের মধ্যে শ্রমজীবী ভাইয়েরা বেশি আলহামদুলিল্লাহ পড়েন এটা আমাদের সৌভাগ্য এই যে বাংলাদেশে এখন চাকরি নাই চাকরির বাজার মন্দা মাস্টার্স পাস করে বেকার টোটো কোম্পানির ম্যানেজার এরকম আসে নাই তার বিপরীতে আল্লাহ তালা আপনাদেরকে মালয়েশিয়া নিয়ে আসছে প্রতি মাসে আপনি টাকা পাঠান আলহামদুলিল্লাহ আপনি বাংলাদেশের যে উন্নয়ন বাংলাদেশের যে ডেভেলপমেন্ট এই যে স্মার্ট বাংলাদেশ বলে বলে মন্ত্রীরা মুখে ফেনা তুলে ফেলে এটার গর্বিত অংশীদার আপনি ঠিক কিনা বলেন আপনি গর্বিত অংশীদার ইউ আর দ্য কন্ট্রিবিউটর ইউ আর দ্য কন্ট্রিবিউটর আপনার অবদানে বাংলাদেশ আজকে সচল আলহামদুলিল্লাহ সো মন ছোট করার কোনো সুযোগ নেই নিজ হাতে উপার্জিত কামাই এটা পৃথিবীর শ্রেষ্ঠ কামাই আলহামদুলিল্লাহ পরিশ্রমের মাধ্যমে যে উপার্জন এটাকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে শুধু নামাজ রোজা জিকির এগুলো নিয়ে ইসলাম আমাদেরকে পরে থাকতে বলেনি পৌরণিক অর্ডার হচ্ছে আপনার নামাজ শেষ আপনি বেরিয়ে পড়বেন কাজে বেরিয়ে যাবেন ফাইদা কুদিয়াতি সলাত ফান্তাশিরু ফিল আরদি আবতাগু মিন ফাদলিল্লাহ বিধানটা কার বলুন আওয়াজ করে বলুন বিধানটা কার আল্লাহ এটা কোরআনিক ভার্ডিক্ট কোরআনের বিধান নামাজ শেষ ভুল হয়ে বসে জিকির করতে বলা নাই আল্লাহ আল্লাহ বলেছে ফান্তাশিরু ফিল আরদ আবতাগু মিন ফাদলিল্লাহ জমিনে ছড়িয়ে পড় আল্লাহ রিজিক তালাশ কর নামাজ শেষ বেরিয়ে যাবেন কৃষক চলে যাবে মাঠে শ্রমজীবী চলে যাবে ফ্যাক্টরিতে শিক্ষকরা চলে যাবে তাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্পোরেট ওয়ার্ল্ডের লোকেরা চলে যাবে তাদের প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট করতে হবে সিভিলাইজেশন করতে হবে নামাজের পরে গোল হয়ে বসে থাকা চলবে না কি ব্যালেন্স দেখেছেন ইসলাম আজান হয়েছে তো মসজিদে আসো নামাজ শেষ বেরিয়ে পড়ো আলহামদুলিল্লাহ কি ভারসাম্যপূর্ণ ইসলাম ফাইদা খুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ যখন সালাত শেষ জমিনে ছড়িয়ে পড়ো আল্লাহ রিজিক অন্বেষণ করো তাহলে শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম নয় আপনাকে কর্মট হইতে হবে পরিশ্রম করতে হবে হার ভাঙ্গা পরিশ্রম বিষ্ণু ইসলাম অত্যন্ত শুরু করেছেন রাখালরা যে কাজ করে অর্থাৎ মরুভূমিতে ভেড়া মহিষ ভেড়া ছাগল তারপর বকরি দুম্বা এই চড়ানোর কাজগুলো দিয়ে বিষ্ণু ইসলাম তার ক্যারিয়ার শুরু করেছেন অ্যাজ এ শেফার বিষ্ণুবিশ্রাহ ইসলাম বলেন সেই বুখারীর বর্ণনা মা বা আসল্লাহ না বিজ্ঞান ইল্লাহ র আলগনা আলাতলাই পৃথিবীতে এমন কোনো নবী পাঠায় নাই যে নবীরা ছাগল চড়ায় নাই সুবাংলা পঠবেন না সাহাবারা বললেন ও আন্থা ও আন্থা এরা সুরল্ ল এল্লা নবী আপনিও আপনিও ছাগল চড়িয়েছেন বিশ্ব শেষতাম বললেন না আম আমিও ছাগল চড়িয়েছি ও খুন্থু আর আ হা আ রে তলি আহ নিমাখা আমি অল্প কিছু মজুরির বিনিময়ে অল্প কিছু টাকার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কার লোকদের ছাগল চড়িয়ে দিতাম সুমানলা পড়ে ছাগল হচ্ছে খুব ট্যারা প্রাণী ডানে টানলে বায়া যায় বায়ে টানলে ডানে যায় তাদেরকে একসাথে করা এস এ শেফর এটা মরুভূমিতে খুব কষ্টের কাজ আল্লাহ তালা প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুবাহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবার এই প্রত্যেকটা নবীকে দিয়ে সহিব খানের বর্ণনা আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠাই নাই যে নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই বিষ্ণু ইসলাম ছাগল চড়িয়েছেন কর্মঠ ছিলেন তার মানে বিষ্ণু সাহেব ইসলামও পরিশ্রম করে রূপার্জন করেছেন ঠিক কিনা ছাগল চড়াতেন তার বিনিময়ে সামান্য কিছু পারিশ্রমিক নিতেন মজুরি নিতেন এতে লজ্জা নাই এজন্য এই কথা দিয়ে শুরু করেছে যে কাজে লজ্জা নাই এই তো বিষ্ণু সাহেব ইসলামের আমরা যদি সাহাবাদের জীবনী দেখি ওনারা পরিশ্রমে ছিলেন কেউ খেজুর বাগানে কাজ করতেন কেউ কৃষি কাজ করতেন কেউ বাজারে ব্যবসা করতেন কেউ বসে থাকেন নাই হার ভাঙ্গা পরিশ্রম করেছেন প্রত্যেকটা সাহাবা তারা আমাদের মডেল তারা আমাদের সুপার হিরো তারা আমাদের আইকন ঠিক কিনা নবীরা আমাদের মডেল সাহাবার আমাদের মডেল বিষ্ণু ইসলামও কর্মট ছিলেন ওনার সাহাবার অত্যন্ত কর্মট ছিল কেউ বসে থাকতেন না পরিশ্রম করতেন হার ভাঙ্গা পরিশ্রম করতেন উপার্জন করতেন তারা আমাদের জন্য প্রেরণার বাতি হন অনেক সাহাবাদের বায়োগ্রাফি থেকে আপনাদেরকে ঘটনা শেয়ার করা যাবে আমি একজন সাহাবার জীবনী শোনাব আপনাদেরকে আব্দুর জান্নাতের দুনিয়াতে বসে যে জন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন আব্দুর রহমান আউফ প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটাকে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবার বাড়ি ঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির সাহাবা আর যে সমস্ত সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখা ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইম্না আফ রাদ্হা সাল্লাহ যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবীর দায়িত্ব বললো তার নাম হচ্ছে সাহাদিবনুন রবি সাহাবী রতি আল্লাহ আলাহ বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইম্নে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেক কেয়ার করবে সে হবে তোমার মেহমান সাহাদিব নুর রবি রাদী আল্লাহ তিনি আবদুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন يا سعد اني اكثر الانصار مالا اسعد চিন্তা করো তুমি মনে করো তোমার ভরণ পছন্দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট সবচাইতে বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট wori about it টেনশন নিও না আশুর তোমার জন্য আমার কি প্রপোজাল শোনো فا اقسم لك نصف مالي আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমারে দিয়ে দেব সুবহানাল্লাহ তো আসতে বাড়িতে কেউ মেহমান হলে করতে পারবেন এরকম কেমন প্রেরণার বাতি ঘট তারা সম্পদ এখানে আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই। আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার কর অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান ইবনা আউফ প্রেরণার বাতি ঘর উনি কি করলেন উনি বললেন লা হাজাতালি ফি দালিক আমার ভাই তুমি যে বলছো এসআদ ইবনে রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছো এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বরক আল্লাহু লাকা ফী আহলিকা ওয়া মালিক আল্লাহ তোমার সম্পদের বরকত দিক আল্লাহ তোমার পরিবারে বরকত দিক তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আব্দুর রহমান ইবনে আও বললেন দুল্লানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় একটু দেখায় দাও আমি নতুন মানুষ পথঘাট চিনি না দুল্লানি ইলা সুক জাস্ট শো মি দা ওয়ে টু মার্কেট অফ মদিনা মদিনার বাজারটা কোন রাস্তায় একটু দেখায় দাও

দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বে আল্লাহ আমি মিনি শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারাদিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিষ্ণু এক বাক্যে যেটা চেয়েছেন গোটা দুনিয়াটার ভিতরে ঢুকে গিয়েছে আল্লাহ দারিদ্রতা থেকেষ্ণু ইসলাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোন সম্পর্ক আমরা পরিশ্রম করব। আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসায় চিল্লাই বলেন ঠিকা এবং বিষ্ণু ইসলামের কাছে কেউ যদি হাত যদি দেখতেন তার কাজ করার যোগ্যতা আছে বিষ্ণু ইসলাম ভিক্ষা দিতেন না কাজে উৎসাহিত করতেন ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এক যুবক এসে হাত বিষ্ণু সাইয়দ নামার কিছু দেন নই বললেন তুমি তো সফট সমর্থ মানুষ বাসায় কি আছে বলো সে বলে আমার বাড়িতে একটা পানি খাওয়ার জগ আছে আর একটা চাদর আছে বিষ্ণু সাইয়দ বললেন নিয়ে এসো সে নিয়ে আস এবার বিষ্ণু সাইয়দ ইসলাম চাদর আর জগ দুটো নিয়ে সাহাবাদেরকে বললেন মাইয়াসতারি হাযাইন কে কিনবে অকশন চিনেন অকশন অকশনে কি করে নিলামে দাম তুলে না রাসুল সাইয়দম তার চাদর আর জগটা নিলামে তুললেন এই কে কিনবে মাইয়াসতারি হাযাইন মাইয়াসতারি হাযাইন একজন বললো

বেচারা গেল এক দিন হাম দিয়ে ফ্যামিলিতে খাবার দিল আর লাকড়ি নিয়ে কাট কাটতে না কাটতে কয়েকদিনের ব্যবধানে ও দশ দিন হাম কামাই ফেলছে আস্তে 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 সে স্বাবলম্বী হয়ে গেল এরপর একবার বিষ্ণু সাহা ইসলামের কাছে আসছে বিষ্ণু সাহা ইসলাম তারে বলে মানুষের কাছে হাত পাতার চেয়ে দুয়ারে দুয়ারে ভিক্ষা করার চেয়ে তোমার মতো এরকম কাট কেটে জঙ্গলে কাট কেটে বাজারে বিক্রি করা অনেক ভালো আল্লাহ আকবর এই হচ্ছে বিষ্ণু সাহা ইসলামের ক্যারেক্টারিস্টিক্স তিনি ভিক্ষাবৃত্তিকে অনুৎসাহিত করতেন এই যে গল্পটা

আছে কোনো ছোট বড় আছে না তাহলে ইসলাম আমাদেরকে পরিশ্রমী হতে শেখায় কর্মমুখী হতে শেখায় ইসলাম কতটা কর্মমুখী ধর্ম দেখেন বিজনেস স্যার ইসলাম বলেন ইনকামতি الساعه وفي يد احدكم কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে কি হয়ে যাচ্ছে সবাই বলুন কেউ যদি দেখে কেমত হয়ে যাচ্ছে আর তার হাতে একটা চারা বীজ আছে গাছের চারা কি আছে গাছের চারা সে গাছের চারা রোপণ করতে গিয়েছিল ওদিকে যায় দেখে কিয়ামত শুরু হয়ে গেছে বিষ্ণু님이 বলেন ফাই ইস্তাতাআ আনলা তাকুমা হাত্তা ইগরিসাহা ফাল ইগরিসাহা সে যদি পারে কিয়ামত হওয়ার আগেই ওটা রোপণ করে দিতে সে যেন তাড়াতাড়ি করে রোপণ করে দেয় আল্লাহু আকবার ইসলাম কতটা কর্মমুখী ধর্ম কিয়ামত শুরু হয়েছে বিষ্ণু님이 বলেন তার উপর কিয়ামত আসার আগে সে যদি চান্স পায় তাড়াতাড়ি সেটা যেন রোপণ করে দেয় আর আমরা এখন আখিরুজ্জামান zaman দাজ্জাল আসবে কিয়ামত হয়ে যাবে 2025 সালই হবে এগুলো বলে কাজকর্ম সব বন্ধ করে দিচ্ছে এরকম না নাই হ্যাঁ বলেন না নাই জামান কি এটা আসবে আসবে দাজ্জাল তো আপনার সমস্যা দেখি আপনাকে বিজনেস করে এমন টাকা কামাইতে হবে যাতে করে দাজ্জাল আসলে আমি আমার অর্থ দিয়ে মুজাহিদিন ভাইদেরকে সহায়তা করতে পারি দাজ্জাল আসবে তো আপনার প্রবলেম কি আপনার বডি বিল্ডিং করতে হবে আপনার ফ্যামিলিকে তার বিয়া দিতে হবে আপনার সোসাইটিকে সমৃদ্ধ করতে হবে আপনাকে সভ্যতার কারিগর হইতে হবে আপনার সব কাজ আপনি আরো বাড়াই দিবেন দাজ্জালের প্রশ্ন আসলে এখন দাজ্জাল আসবে পঁচিশ সালেই আসবে ছাব্বিশ সালেই কেমন হবে কি হবে ক্যারিয়ার দিয়ে আর কি হবে ব্যবসা করে এরকম আসলে নাই এরকম করা যাবে বিশ্বনবী কি বললেন কেমন হইতেছে তুমি দেখতেছো চাক্ষুষ বিলা আয়া দেখতেছো কেমন হইতেছে আর তুমি গাছ লাগাইতে গেছিলা যদি সুযোগ হয় কেমন হওয়ার আগে আগে কি করো গাছ লাগাও সুবহানাল্লাহ পড়বেন না প্রিয় ভাইয়েরা আমরা যেন পরিশ্রমী হই আমরা যেন কর্মঠ হই আমরা যেন অলস না হই বিষ্ণু শেষ নাম অলসতা থেকে আল্লাহর কাছে পানা চাই আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন